নির্বাচনকে সামনে রেখে কি বড় কোনো ছক কষছেন ফ্যাসিস্ট শেখ হাসিনা? রাজনীতির মাঠে এবার নতুন গুঞ্জন, প্রতিপক্ষ শিবিরে গুপ্তচর ঢুকিয়ে বা মিশে গিয়ে ভিন্ন কৌশলে এগোচ্ছে আওয়ামী লীগ। এমনকি খোদ বিএনপির কার্যক্রমেও মিলছে সেই মিশ্রণের আভাস, যা নিয়ে জনমনে তৈরি হয়েছে চরম ভীতি। রাজনীতির এই গোপন সমীকরণ এবং শেখ হাসিনার দেশে ফেরা নিয়ে বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী তৌফিক এলাহি।
দৃশ্যপটে নেই, তবুও আলোচনার কেন্দ্রে তিনি। নির্বাচন যতই ঘনিয়ে আসছে, রাজনীতির অন্দর মহলে ততই ডালপালা মেলছে এক অঘোষিত আতঙ্ক। শোনা যাচ্ছে, এবারের নির্বাচনে আওয়ামী লীগের মাস্টার প্ল্যানের অন্যতম হাতিয়ার অনুপ্রবেশ। কৌশলটা বেশ পুরনো, তবে এবারের প্রয়োগ নাকি ভিন্ন। অভিযোগ উঠছে, বিরোধী দল বিএনপির অভ্যন্তরেই অত্যন্ত গোপনে ঢুকে পড়ছে ভিন্ন মতাদর্শের লোকজন। রাজনৈতিক পর্যবেক্ষকদের কেউ কেউ বলছেন, বর্তমান বিএনপির অনেক নেতাকর্মীর আচরণ বা কর্মকাণ্ডে আওয়ামী লীগের সাথে মিশে যাওয়ার ইঙ্গিত স্পষ্ট, যেন একই স্রোতে মিশে যাচ্ছে দুই মেরুর রাজনীতি। তবে সব জল্পনার কেন্দ্রবিন্দুতে শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন। তিনি কি ফিরবেন? আর ফিরলে সেটা কি প্রকাশ্যে নাকি অতি গোপনে কোনো ছদ্মবেশে? এমন সব প্রশ্ন এখন সাধারণ মানুষের মুখে মুখে। এই গুপ্ত ফিরে আসার তত্ত্বে সাধারণ জনগণের মাঝে কাজ করছে ব্যাপক ভীতি। অনেকেই আশঙ্কা করছেন, রাজনৈতিক এই ছদ্মবেশ বা গোপন মিশেল সামনে বড় কোনো সংঘাতের ইঙ্গিত দিচ্ছে কিনা। রাজনীতির এই ধোঁয়াশা কবে কাটবে তা সময় সাপেক্ষ। তবে নির্বাচনের আগে এই ইনফিল্ট্রেশন বা অনুপ্রবেশ তত্ত্ব যদি সত্যি হয়, তবে দেশের রাজনীতির মোড় কোন দিকে ঘুরবে, সেটাই এখন বড় প্রশ্ন। Taufiq Elahi, Eagle News, desk report.